আগো শঙ্কর সকল।
কেন?
আরে শুনরে মূর্খ হারামজাদা। এই তো বেটি বা বেটি ছেলে কেন কই মরে?
ঠিকই তো, আমার বংশ নাই
কি আমি বলবো কি বলবো না, আগে তো উঠি।
হ্যাঁ,
এত ভয় কেন তোমার?
হ্যাঁ হারামজাদি,
কি
ঠিকই তো।
এই এই জারুয়ানি
হ্যাঁ, ওমার তো বাড়িটা জারুয়া বাড়া।
হ্যাঁ এইবার ভালো।
হ্যাঁ হ্যাঁ, কত ভাই সোমবার বাড়ি কোনটা?
বাড়িটা জারু বাবা না, মানে শম্পা সরকার।
মানে সোমবার বাড়ি কোনটা?
হ্যাঁ
ভাই মুই কত মেলায় সোমপা, একটা সোমপা হচ্ছে মাস্টার নেই, একটা সুইপার নেই, একটা চা বেশি কত ওইটা না হয় যেটা কবির গান করে কোথা জারুয়া বাড়া বাড়ি,
ও বাড়িটা জারু বাবা না, সাউন্ডটা কেমন হয়ে যাচ্ছে ঠিক করে দাও।
বাড়িটা জারুয়া বাড়া পাওয়ারটা বাড়াই দে।
এই এত ভয় কেন যে বিহাই আসে যেন বেটি শালি না কহে?
হ্যাঁ ঠিকই তো,
কেন বাড়িতে আমার বেটিও আছে, বাড়িতে আমার শালিও আছে, তো কইবার দরকার আছে?
ঠিকই আছে। হ্যাঁ
আজকে বললো যে বিহাই আজকের জন্য শ্রীকৃষ্ণ তিনি ভগবান।
হ্যাঁ
হ্যাঁ
বিহাই যদি এই সমস্ত ভাষা বলে তাহলে বিহাইয়ের ব্যবস্থা আমরাই করিব।
হ্যাঁ ঠিক।
কয় নাই চাচা?
হ্যাঁ হ্যাঁ,
এই তোর বিয়ার ব্যবস্থা করার মতো ক্ষমতা আছে তোর?
না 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 না,
নাই।
তোমাকে যে প্রশ্ন করলাম তুমি সতী না অসতী?
অসতী। হ্যাঁ
তোর ভাতার মোর বিয়াই কেন বল ওটা পড়া কথা। তুই সতী না অসতী কইছে মান কে?
না। হ্যাঁ
একখানটা তলত করে খেচি ধরিম,
আচ্ছা
আর একখান
আর একখানটা টানি ধরিম।
আচ্ছা,
খবর জান এটা তোর বাপ বিয়াই না।
এই সরকার যেমন ঝোঁকটা দিলেন মনে পড়ে গেল বেলা।
আসতে এটা তোর বিয়াই না হয় বাপ।
হ্যাঁ হ্যাঁ
আজকের জন্য শ্রীকৃষ্ণ জগতের স্বামী, জগতের পতি। তোর বিয়ানির ভাতার, তোর ভাতা, তোর মার ভাতা সব
ঠিকই তো। সরকার, এটা কেটে কথা? ওর ভাতার, ওর মায়ের ভাতার, ওর বেটিরও ভাতার।
হ্যাঁ হ্যাঁ
হাইরে বাপ, এমারও ভাতার, চার ছিলা চিংড়ির বেয়া হয়নি ওমারও ভাতার।
আরে হ্যাঁ, আমি হচ্ছে জগৎপতি মানে স্বামী, স্বামী মানে ভাতার, সবারে ভাতার।
ও ও ভাতার।
হ্যাঁ, এই বিশ্ব জগতে সবাই নারী, পুরুষ খালি ওর বেহাই।
হ্যাঁ ও, তাহলে বোঝা গেছে মানে পুরুষ জেদ করলে হয় বাদশা, আর এর মতন মাইয়া জেদ করলে হয় বেশ্যা।
হ্যাঁ
ঠিকই আছে লাগু,
ঠিক।
হ্যাঁ আমি কথাবার্তা হুশ করে বলো, কারণ তোমার বিয়াই যেমন তেমন লোক নয়।
হ্যাঁ না
I am the principal of the college where you are the student.
মানে
মানে বুঝছেন চাচা?
না না, হ্যাঁ হ্যাঁ,
এই মূর্খ শুনিস, I am the principal of the college where you are the student, মানে তোমরা যেই কলেজের ছাত্রী আমি ওই কলেজের প্রিন্সিপাল।
ও আর ওর বাইনটা হচ্ছে দারুয়ার প্রিন্সিপাল,
ঠিকই আছে।
আর তোমরা ই হাইরিক বাইস।
আমরা হচ্ছে প্রধান শিক্ষক মানে হেডমাস্টার। আরে হু কয়লা ধুইলে ময়লা যাবে না, সামথিং is বেটাতে না দেখ।
ই
আরে দেখ তাই তুমি যদি ঢেলটা মারো না, তোমাকে পাথর দিয়ে মাথা ফাটাই দেবো।
হাই রে ভাই, আমি তোর বিয়ে প্রিন্সিপাল.
হ্যাঁ হ্যাঁ,
A teacher is the important person of the nation.
মানে
মানে বুঝিস, এই কান্ট্রি, এই দেশের জন্য একটা শিক্ষক হচ্ছে মূল্যবান মানুষ।
ও
ঠিক।
নাহলে মানুষের নাহলে মানুষের স্বভাব শিক্ষা লাভ করে পারি না।
আর তোমার সরকার।
হ্যাঁ, বেশি বাহাদুরি করিও না।
হ্যাঁ ঠিক।
আজকের জন্য আমি ছেলের বাপ, তুই হচ্ছে মেয়ের মা।
হ্যাঁ
আমরা যদি তো কৃপা না করি, তোমার বেটি যদি বিয়া করে না আনি আমার বেটার জন্য, আমার বেটির বিয়া হবে?
ঠিকই তো।
না।
না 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 না,
এই তোর মা মোর মা হয়ে গেলে কেমন মাথা ঠাম্বাছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ঠিকই তো।
হ্যাঁ, বলতে তিন বছর কি গান করছো জানি না, আজকে একটু হুশ করে গান বলবে, এত কিসের অহংকার তোর?
হ্যাঁ
এই তুমি যে পালাটা করলা, এই পালাটা আমি নিলাম না।
না, এটা তোমাকে ঘুরাই দিলাম।
তুমি হচ্ছে দুর্যোধনের বউ ভানুমতি, তোমরা যে পাপী।
হ্যাঁ
তোমাদের পক্ষে আমি যে তোমাদের বেহাই, তোমাদের পক্ষে কি কৃষ্ণ যুদ্ধ করেছে?
না, এইটাই।
কবি তো এইটাই ওহে কয়েছে কৃষ্ণ নাম করো, বেশি বাহাদুরি করিও না।
হ্যাঁ বেহিয়া গেলা। হ্যাঁ ওই দেখো ছবি ছবি।
হ্যাঁ, বলছে তিন বছর কি করেছেন, আজকে একটা হুশ করি গান করেন।
হ্যাঁ
বিআই বিয়ানির পালার গান কেমন হয় শোনো।
ঠিকই তো।
আসিয়া কীর্তন শুরু করেছিস আর হরি বলতেছিস খালি,
আর দুই বছর আগে যে বন্দনাটা কইছি আমরা, কেন কইছি?
হ্যাঁ
হ্যাঁ, তোর বন্দনাটা তো আগতে কইছি।
সরকার ওরা ভালোই ছিল মানে এবার দশাটা দশাটা পড়ে গেছে জানেন, দশাটা কুলটে তাকে পড়ে জানেন।
কেন খারাপ হয়েছে? ইহ ক্যাঙ্গারি
এবার ভালো ছিল, এই কয়েকদিন আগে দশাটা পড়ে গেছে, বুঝা পাইছেন? দশাটা কেমন পড়ছে জানেন?
ঠিকই। কেমন?
এবার করেছিল তরকারির ব্যবসা,
মানে কাঁচামালের ব্যবসা।
কাঁচামালের ব্যবসা, মানে পটল, আলু, মরিচ, পেঁয়াজ যা যাবতীয় সবকিছু আর কি।
ও ইহ মানে লাউ মানে ও
সাথে ফের লাউ, লাউও থইছে, কদু। ওই মানে চক্রামপুর চলে গেছে বেচবা, বেচবা গেছে। আর বিদেশি কয়েকটা আইছে আর কি অডিট করিবা।
ইহ
তা বিদেশি অডিট করছে, আর ওর দোকানের পাকা আগা পাকা যায় না, বিদেশি গল্প করছে, আমরা আমরা কি করছে নাই করছে, ওমার ভাষা কি বুঝবো আমরা?
কেমন কেমন
ওমার যে ভাষা
ঠিক আছে। হাই রে বাইশ। তারপর
মানে যখন বিদেশি কইছে what is this, এ মনে করছে কদুর দাম জিজ্ঞাসা করছে, কত কদুর দাম মাত্র বিশ।
ইহ কি চিন্তাটা করেন এরকম ইহ
হ্যাঁ বিদেশি বিদেশি কথা হোয়াট, এ ফের কত কি মোর কতটা পুরা
পেট্রোল লোক হয় মানুষ।
এগুলো বিদেশি এগুলো বগলত গেল, বগলত যাই না প্লাস করে দিগালে চর দিয়ে বিদেশি কথা I am go, I এ কান্দে যে আর কত মোর কদুটা নাই নি হতে থো।
এই দেখ, তোর বিয়ে আসলে এসে দেখতি কেমন মানুষ হাসেছে।
হেই
হ্যাঁ
আমার বিয়ে পালা করছে এক ঘন্টা, মানুষের মনে হচ্ছে সবার বাড়িতে হালুয়ার গরুগুলো মহিষ আরো সঙ্গ সকল।
আরবে ছোয়ালা মইছে কেন
এই তাই তোর বিয়ায় কি গান বলতেছে শুন।
কেন কেন
লাগা।
হ্যাঁ, বিয়ানি তোর কিসের হয় বাহাদুরি রে, বিহানি কিসের হয় বাহাদুরি।
হ্যাঁ
ভালো।
হ্যাঁ, আমরা যদি বিয়া না করি।
তুমি যে একটা মহিলা সরকার, মহিলা সরকারের শাড়ি কাপড়, ওর বসন ভূষণ আর ওর চলনটা মানুষ খালি দেখিয়ে থাকিবি কাকে।
হ্যাঁ। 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 হ্যাঁ হ্যাঁ।
হে সরকার,
আগের বার যে ইতিরানি গান গাইলো, ওই যে শাড়ি খানার মেকআপটা মাখিয়েছিল, মানুষ খালি দেখিয়েছিল।
হ্যাঁ। ঠিকই তো।
আর এই পোকা পরিটা এর নাই।
হ্যাঁ হ্যাঁ, পোকা বল।
হে সরকার, তোমার বিয়ানিরা তো ঝুঁকিবার থাকি তো ঝোঁকে লাগে না।
হ্যাঁ, এটা কেমন কথা রে?
হ্যাঁ কেন কানের দুল?
ও নাচি বাবা না না। এই দেখি একটা সরকার কিভাবে তাল মশর হয়।
হ্যাঁ।
দেখিস, বিয়ানি কিসের হয় বাহাদুরি রে, কিসের হয় বাহাদুরি, আমরা যদি বিয়া না করি। এই তোর বেটিক যে আমরা আনিছি, কেংরি বিয়া হয়েছে জানিস?
ঠিক। ইয়ে ঠিক রে।
এটা তো কইবা পারিস নি।
হ্যাঁ।
তোর বেটি মোর বেটা পাড়ায় ধরে ফেলাইছে।
ও
চিন্তাটা করেছিস পাওয়ারটা? হ্যাঁ
তোমার পাওয়ার আর ওই চাচার চশমার পাওয়ারে বিশ্বাস করো বাপরে।
মুরব্বীর।
হ্যাঁ মুরব্বী।
ও শুনিস, এই পালার গান, তোর বেটি পাইছি উপহার।
ও ভাই। হ্যাঁ।
হ্যাঁ, তোর বেটি আমরা উপহার স্বরূপ আনিছি।
হ্যাঁ
হ্যাঁ, করে ঘরের কাজ কারবার।
ভালো ভালো।
আচ্ছা মায়েরা কত, তোমরাও তো একটা নারী, তোমরাও তো কাহা বউ, কাহারও বৌমা, কাহারও মানে শাশুড়ি।
ঠিক। হ্যাঁ। ঠিক।
বলেন তো বাড়ির কাজকর্ম কায় করে মা? মাথা না টমকা তো জোরে জোরে দেখ।
হ্যাঁ।
এই বিয়ানি, তুই যেমন মোর বেহাইর কাপড় ধুইস, মোর তোর বেটিও মানে মোর বৌমা কিন্তু মোর কাপড় ধুই।
হ্যাঁ ঠিকই তো।
তাহলে তোমার বাহাদুরি খাটিবে।
হ্যাঁ ঠিক।
হ্যাঁ, তোর বেটি পাইছি উপহার, করে ঘরের কাজ কারবার, রান্না বান্না বাসন মাজা কত কি যে আর।
ওরে রান্না বান্না বাসন মাজা কত কি আর, রান্না বান্না বাসন মাজা কত কি আর।
এই চাচার কথা ঠিক আছে, এগুলাই হচ্ছে কবি।
ঠিক।
ছবি আর এবার দেখো একটা
হ্যাঁ
হ্যাঁ, তোর আবার কিসের পাওয়ার, তোর আবার কিসের পাওয়ার বলো তো?
ছবি।
বিহারি যে একটা কবি গান করে, টাকা কামাই করে, তাহলে বিহারির কাপড় ধয় না, বাড়ির ভাজান না?
হ্যাঁ হ্যাঁ ধয় আনবে।
হ্যাঁ, তোর আবার কিসের পাওয়ার, তোর আবার কিসের পাওয়ার, তুই করিস সরকারি, আমরা যদি বিয়া না করি।
হ্যাঁ
হ্যাঁ
তোর নাকের ফুল স্বামী।
তোর কানের দুল স্বামী, গায়ের শাড়ি, হাতের চুড়ি, সবকিছু ধরি।
এই সরকার আসবে,
আসতে
হ্যাঁ,
এই যে চিনির বন্দর থেকে বাদাম বেচা দাদা আসছে। হ্যাঁ, এর
ওরাও খালি তিন বছর ধরে বাদাম বেচে পাচ্ছে।
হ্যাঁ, ওর বাদাম হবে এরকম।
ওর বাদামের তো ভিটামিন আছে, সবাই বাদাম খায়।
ওরে বাদাম বাদাম দাদা কাঁচা বাদাম, বাদাম বাদাম দাদা কাঁচা বাদাম, আমার কাছে নাই বাবু কাঁচা বাদাম, আমার কাছে আছে শুধু।
ভাই ভাই এরকম আসতে বলেন তো মা, যে নাকের ফুল গেলা পড়ে আসেন তোমার মন খারাপ করেছেন নাকি তোমরা?
বাবা। হ্যাঁ
না,
তোমরা ভালো করে বৌদি বলে মন খারাপ করেছেন,
হ্যাঁ,
ঠিকই তো।
তোমরা ভালো, মোর বিয়ানিটা এরকম।
হ্যাঁ ঠিকই তো,
বলতো একটা নারী যে নাকে ফুল, কানে দুল, হাতে শাখা, গায়ে শাড়ি পরে, এগুলা কায়দে পারে? এই তোর মতন বেহাই, মোর মতো বেহাই দুর্যোধন এগুলা হ্যাঁ, চিন্তাটা করেন।
ঠিক।
তোর নাকের ফুল স্বামীর, তোর কানের দুল স্বামীর, হাতের শাখা, গায়ের শাড়ি, সবকিছু ধরি।
ওরে হাতের চাকা গায়ের শাড়ি সব কিছু ধরে, হাতের চাকা গায়ের শাড়ি সব কিছু ধরে,
এই এরা থাকতেছে যে স্বামীর বাড়ি,
থাকতেছে যে স্বামীর বাড়ি।
এই রাজার ঘর, একটা মাইয়া মানুষের বাপের বাড়ির মতো প্রিয় জায়গা আছে?
না
বাপের বাড়ি পাঁচ দিন দশ দিন এরপর রাখিবে, তারপর স্বামীর বাড়িতে ঘুরে এসে হবে কি?
না, ঠিক ঠিক।
হ্যাঁ, এরা থাকতেছে যে স্বামীর বাড়ি, এরা খাইতেছে স্বামীর বাড়ি, আমরা যদি বিয়া না করি।
থাকতেছে যে স্বামীর বাড়ি।
না। আচ্ছা, আমি যে প্রথম পালা করছিলাম, বিয়ানিকে কোনো খারাপ কথা বলেছি?
হ্যাঁ, বংশতে নাই আমার।
তাহলে বারবার কেন কয়েছে খারাপ ভাষা করেন না?
হ্যাঁ, চোরের মন পুলিশ পুলিশ।
চাচার ঘর যায় আগের যুগের কবি গান শুনতো, আগে গান হইতো পুরুষে পুরুষে, কি চাচা হইতো না?
হ্যাঁ ঠিকই তো। হ্যাঁ হ্যাঁ,
তখন একটু খারাপ ভাষা ব্যবহার করা হইতো। তো তোর বিয়াইকে ওইরকম কথা কইবে?
না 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 না,
মা তোমরা না কান গলা বন্ধ করেন তো,
হ্যাঁ, কেমন
বন্ধ বন্ধ।
তোমরা শুনেন না।
খারাপ ভাষাটা আবার
আগের কবি কেমন হইতো?
কেমন?
কেমন?
যেমন হারিয়া কনে মেঘ লাগাইছে, হাইরে করে দুরু দুরু। ও চাচা, হারিয়া কোন যদি মেঘ লাগায় ওই পানি খান আসিবে।
হ্যাঁ আসবে, মিস নাই।
আসিবে। হারিয়া কনে মেঘ লাগাইছে, এই বিহানি করে দুরু দুরু।
হ্যাঁ,
আজকে তুমি ওঠা কাপড় বিহানি মুয়ে নারু।
এটা
চারুয়া কথা কয়েছে।
এটা যে গেদরা কথা, গেদরা।
আরে না, মানে বিয়ানি যখন ছোঁয়া হয়,
আচ্ছা,
তোমরা কি মন খারাপ করেছেন?
না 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 না, তোমরা don't mind.
তোমরা ডাইরেক্ট বুঝেছেন? আগের কবি হইতে এরকম, মানে ওমার বিহানি মানে আমার বউয়ের যখন ছোঁয়া হয়, তো বিয়ানি হচ্ছে বাড়ি, আমার বাড়ি হলে যে ছোঁয়া হয়েছিল হয়েছিল সিজারে।
হ্যাঁ ঠিক। আচ্ছা, সিজারে
আচ্ছা বলেন তো দাদা, সিজারে যদি কারো বাচ্চা হয়, ওই মহিলা ওই নারীটা আমার হাঁটা চলা করিবা পারে?
না
না না না না
এক দুই মাস পানির টিউবওয়েলটাও চাপিয়ে পারি না।
না পারিব না।
না পারিবে না।
তো বিয়ানি যেহেতু বাড়ি যাচ্ছে, তো বাচ্চা কাচ্চা তো পায়খানা করিবি, পেশাব করিবি, কাপড় ধুইতেই জীবন যায়। তো বিয়ানি কইছে, বিয়ানি আমার কিন্তু কারো কাপড়ও শুকিয়ে দিছি, সোয়াক দুধ খেলিবে তবে দুধও গরম করে দিছে। এখন এই সময় লাগাই মেঘ এখন এখন দুধ খান যে গরম করিয়া দিছি কাকা, দুধ খান না নাড়লেও হয় না, আর উথলি বলাছে কাপড় বেলা না উঠালেও হয় না।
আচ্ছা, ঠিকই তো, হয় না।
এই জন্য বেহানি কইছে, বেহানি তোমরা কাপড় ওঠো, আমরা দুধ খান না।
হ্যাঁ, ও
ও নারো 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 নারো।
এই জন্য বলতেছে, হারিয়া কনে মেঘলা হয়েছে কনে দূর দূর ওই ওঠা কাপড় বেহানি মুইয়া না রোদ, তোমরা খালি ডাইরেক্ট না বুঝেছেন।
হ্যাঁ,
ও দাদা কইজন লোক হাসে শুনবে ডাইরেক্ট না বুঝেছে। আসলে বিয়ানি তোর দশা কেমন জানিস আজকা?
কেমন
কেমন?
যেমন চালত ধরে চাল কুমোরা, ভাইরে ঝাঙ্গি ধরে শিম, আজকা এমন জায়গা ধরে বেহানি তোর নড়ি বাই নাই।
হ্যাঁ ঠিকই আছে, আরাম পাবেন।
তোমরা
হ্যাঁ, বুদ্ধি ধরিবা
ধরেন না, ধরেন না।
এতই যদি মায়া লাগে কেন এত প্রশ্ন করিব?
হ্যাঁ হ্যাঁ ঠিকই তো,
তা তোকে বিনা টাকা আনিছে নাকি? কি বাবুল দা বিনা টাকা আনিছে নাকি সম্বরিক তোমার?
না রাতটা পহিলে তো টাকা চাইবো তুই।
হ্যাঁ, তাহলে প্রশ্ন কেন করবো না?
ঠিকই তো।
হ্যাঁ, আবার চালে ধরে চাল কুমোরা, ভাইরে ঝাঙ্গি ধরে কদু, ধরে না কাকা? যেমন চালে ধরে চাল কুমোরা, ভাইরে ঝাঙ্গি ধরে কদু, এই যে পাপে মাহে মানুষ কইছে মানুষে খায় রে মধু।
খাও খাও খাও।
সেই স্বাদ, এত স্বাদ।
হ্যাঁ, না বলিলেও চলে না। তাই এই জায়গায় আসিয়াই আমি প্রশ্ন করলাম ভাই, ছোট ছোট পালা হবে শুনিবেন সবাই।
হ্যাঁ
আসলে বিশ মিনিটে পালা হবে না, একটু বেশিও হইতে পারে, কারণ একটু হালকা পাতলা যদি রস না দেওয়া যায় তাহলে মানুষগুলো থাকিবে থাকিবে না।
হ্যাঁ ঠিক না,
আবার ইসলামী গান গাইতে হবে, বিয়ানের গানের জবাব দিতে হবে, তাই না? প্রশ্ন করিয়া গেলাম এই জায়গাতে ভাই,
হ্যালো
তুমি সতী নাই ও সতী একটু বলা চাই, কি কারণে তোমার স্বামী মারা ভাইরে গেল, আবার সঙ্গে নিরানব্বই জন দেবর মারা গেল, কিন্তু উত্তরটা কি হইল?
গেল।
না।
ওই উত্তর দিবা যায়া একটা না হয় দুইটা জবাব দিল।
হ্যাঁ
ঠিক।
কিন্তু তাও কইবা পারে না হয় সতী না অসতী, এটা এরপরে কইস তো সতী না অসতী।
অসতী। ঠিকই আছে। হ্যাঁ
কিন্তু তার স্বামী আমার বিয়াই এবং আমার বিয়াইয়ের যে ভাইরা তারা কেন মারা গেল, এটা হয়েছে জবাবটা?
ঠিক। না।
মানে ওই যে ঝালমুড়ি বেচা আছে নাই, দশ টাকার ঝালমুড়ি নিবা যাবেন, ও এক না চানাচুর বাড়ি করবে, একটু বাদাম বাড়ি করবে, এক না পেঁয়াজ দিবে, এক না মরিচ দিবে, চানাচুর দিবে, এতগুলা জিনিস দিয়ে ঘটো মটো করিয়া করিয়া দশ টাকা ঝালমুড়ি দিবে।
হ্যাঁ হ্যাঁ, সাত পিসালি বত্রিশটা বই। হ্যাঁ, এত গেল এত গেল।
এরকম বিয়ানি একটা প্রশ্নের জবাব দিবা যায়, এতগুলা কথা বললো কিন্তু জবাব ফের হইল কি?
হ্যাঁ,
হ্যাঁ
পারে না কেন? দেখ কেন পারে না?
কেন পারে না যে কেন
পারিবে না, যদিও না পারে তো জুলুম করি পারাই ছাড়ে দিন।
জুলুম করে পারা হলে কি হবে?
আরে সাইজে ছোট হোক, পনেরো টাকা হালি, পনেরো টাকা হালি হোক, সমস্যা নেই।
ও ডিমটা। এই কেন আমার বিয়াইরা মারা গেল?
হ্যাঁ না,
শুধু তো আমার বিয়াই মারা যায় নাই। তুমি যে বললে দুঃশাসন বস্ত্র হরণ করেছিল বলে, তাহলে দুঃশাসন মরিবে, তো বিহাইটা আর বাকি ভাইলা কেন মরিবে?
ঠিকই তো।
কেন একশো ভাইয়ে মারা গেল?
হ্যাঁ শুনো,
তুমি আমার কাছে শোনো।
শোনো, কাজে লাগিবে।
হ্যাঁ, দুর্যোধনের মামা ভাইরে কেবা হইয়া যায়, শকুনি যাহার নাম শুনিবেন সবাই।
দেখো
হ্যাঁ শকুনি, হ্যাঁ
শকুনি, যাকে আমরা খারাপ বলে জানি, যাকে আমরা পাপিষ্ঠ বলে জানি,
শুকুনি মামা,
ঠিক
কি আমরা মনে করি দুর্যোধনের মামার মতো পাপী মানুষ নাই, কারণ এই শকুনি কিন্তু খারাপ পথে চালিত করেছে তার ভাগিনাদের।
না
কিন্তু কেন করলো? মহাভারতের নায়ক কে জানেন? নায়ক যে কোনো সিনেমার নায়ক থাকে না চাচা?
থাকে,
এই মহাভারতের নায়ক শ্রীকৃষ্ণ নয়, অর্জুন নয়, নায়ক হচ্ছে এই শকুনি।
বাহ,
এই যে মহাভারতের যুদ্ধটা হলো একমাত্র শকুনির কারণে হলো।
হ্যাঁ ঠিক,
কেন? ছোট্টবেলায় কি করিল এই জায়গায় জানাই, এই যে ভাগিনার বাড়ি বেড়াবা আসলো এই শকুনি ভাই, এই যে তার মামা শকুনি, তারাও ছিল একশো ভাই।
একশো ভাই
কত ভাই? একশো ভাই। একশো ভাইয়ে বেড়াইতে ভাগিনার বাড়ি এলো, কিন্তু দুর্যোধন ওর ভাগিনা কি কর্ম করিল?
হ্যাঁ ভালো রে,
ওমা, যদি কারো মামা কারো বাড়িতে আসে তাহলে ভাগিনা ভাগিন বোমা কত আদর শ্রদ্ধা করে। কিন্তু এমারা কি করেছে জানেন?
কি কইছে?
এমরা তো আত্মীয় স্বজন মানে সম্মান দিবে জানে না।
না না না,
নাহলে এই বেয়াই বাড়ির পরে থাকে, মাছ খুলিয়া পড়ে থাকে, সিঁড়ির বন্দর গেল হয় তোর বাড়ি।
হ্যাঁ হ্যাঁ
কি ভাবল না, চিন্তা না করেন, এমরা সম্মান দিতে জানে না। কি করলো শকুনি এবং তার ভাইদের মিলে যখন ভাগিনার বাড়ি এলো, দুর্যোধন কি করেছিল জানেন না?
চলো
এই একশো মামাকে মা কি কর্ম করিল, এই যে পাতালেতে ওগো বন্দি করিয়া নিল পাতালের মধ্যে দেখো বন্দি করিয়া ভাই।
ভালো
আস্তে পাতালের মধ্যে যে বন্দি করে রাখলো, একটা মানুষের তো ক্ষুধা লাগবে, ভোগ লাগবে কি, কিন্তু খাবার দিয়েছিল মাত্র একশো প্লেট।
ঠিক।
একশো প্লেট রাখছিল এক বছর। এক বছরে কয়দিন হয়? তিনশো পঁয়ষট্টি দিন। তো একশো প্লেট খাবার দিয়ে, অর্থাৎ একশোটা মানুষের খাবার দিয়ে তাদের পাতালের মধ্যে বন্দি করে রাখলো।
ঠিক।
এখন শকুনি ছিল সবার বড়। আমরা জানি যারা সংসারে বড় ভাই, আমরা জানি বাবার পরে এই বড় ভাইয়ের উপরে এই খাদ্যগুলো যদি আমরা একশো ভাইয়ে খাই তাহলে একদিনই খাবার শেষ হয়ে যাবে।
হ্যাঁ।
তখন শকুনি ভাবতেছে আমি যেহেতু বড় ভাই, দায়িত্ব তো আমার। কি করলো? শোনো শোনো ভাইগণ, তোমাদের জানাই,
হ্যালো।
তোমরা আমার খাবার শোনো তোমরা খাইয়া ফেলো ভাই, আমার খাবারটা শোনো তোমরা খেয়ে ফেলো, একটু একটু করে খাও। তাও কদিন যাবে? একদিন দুই দিন, তাও খাবার শেষ হয় না। এরপরে কি করলো? শকুনি তার নিজের দেহটা নিজের দেহটা তাদের ভাইদেরকে খাওয়ার জন্য দিয়েছিল।
আহা,
ওমা, কথাগুলো বোঝা যায়?
পরিষ্কার।
অনেক বড় বউ আছে এখানে, বড় বৌমা। যদি তিন ভাই দুই ভাই হয়, কবি গানটা কিন্তু শিক্ষার বিষয়। তারা বলে ভাইদের বেলক করে দাও, বাবা মাকে বেলক করে দাও, কিন্তু ভাই কেমন হয়? নিজের গায়ের মাংসটাও ভাইদের ভাগ করিয়া দিল। এই ভাইয়ে এইভাবে একশো এইভাবে এক বছর পূর্ণ করিয়া নিল। সেইখানেতে কাঁদতে কাঁদতে বলিল, ভাই শুনো শুনো ও গোবিন্দ তোমারে জানাই, ভাগিনা যেইভাবে আমায় কষ্ট ভাইরে দিল, যেইভাবে তে নিরানব্বই ভাই মরিয়া গেল।
হ্যাঁ
বাঁচা কিন্তু ছিল না, মাংসটা আর কয়দিন খাবে, তাও বাঁচাইতে পারে নাই।
হ্যালো। হ্যাঁ,
নিরানব্বই জন ভাইকেই শকুনি হারিয়ে ফেলেছিল।
বাহ।
তাই বলছে, হে কৃষ্ণ, হে গোবিন্দ, আমি যদি তোমার ভক্ত হয়ে থাকি তবে আমিও।